দেখেন, BNP বাংলাদেশে একটা বিশাল বড় রাজনৈতিক দল। তাদের অবস্থান বাংলাদেশের প্রত্যেকটা ইউনিট থেকে ইউনিয়ন, বাংলাদেশের সর্বোপরি সব জায়গায় তাদের একটা অবস্থান আছে। এবং আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, বর্তমানে BNP র এক একটা আসনে একাধিক প্রার্থী আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু তাদের জন্য একটা দুঃসংবাদ, কারণ প্রার্থী অনেক সময় প্রার্থী হওয়াটা সুসংবাদ হয়, কিন্তু এখন প্রার্থী বেশি হওয়াটাও তাদের জন্য দুঃসংবাদ। কারণ আমরা দেখি যে BNP র এত বড় বড় আসন যেগুলোতে BNP অনায়াসেই জিততে পারে, তাদের বিদ্রোহী প্রার্থীদের জন্য তাদের হারার সম্ভাবনা কিন্তু খুবই বেশি। তাই BNP র উচিত যে তাদের যারা হচ্ছে বিদ্রোহী প্রার্থী আছে তাদের সাথে আলোচনা করে কিভাবে আগামীর বাংলাদেশের জন্য তারা কাজ করতে পারে, তাদের এই জায়গা থেকে তাদের বিদ্রোহী প্রার্থীদেরকে যদি তারা সমঝোতা করে আনতে পারে, তাহলে আগামীর বাংলাদেশে এটা খুব ভালো একটা দিক হবে তাদের জন্য। কারণ তারা যদি তাদের দলের নেতৃত্ব কি গুছিয়ে আনতে না পারে, আগামীর বাংলাদেশ গুছিয়ে আনতে কিন্তু তাদের জন্য বিশাল কঠিন হয়ে দাঁড়াবে। যেরকম উদাহরণস্বরূপ আমি কয়েকটি আসনের কথাই বলতে পারি, যে আসনগুলোতে তাদের বিদ্রোহী প্রার্থীরা কিন্তু তাদের দলীয় প্রার্থীর চাইতেও স্ট্রং দেখা যাচ্ছে। মুন্সিগঞ্জ তিন দেখতে পারেন, তারপর হচ্ছে আপনার Dhaka চোদ্দো দেখতে পারেন, Dhaka বারো দেখতে পারেন, তারপর হচ্ছে নুরুল হক নুরুর আসনটা, যেটা হচ্ছে তাদের শরিক দল হিসাবে তাদের সাথে জোট করেছে, তাদের ওই আসনগুলোতে বিদ্রোহীরা কিন্তু বেশি শক্তিশালী। তাদের উচিত যে সরকার BNP যাদেরকে নির্ধারিত করেছে প্রার্থী হিসাবে অবশ্যই বিবেচনা করেছে, যোগ্য না হলে তো কখনই কাউকে প্রার্থিতা দেয় না। তো সেই জায়গায় তাদেরকে সমঝোতা করে BNP র মঙ্গলের জন্যই একসাথে কাজ করা।
বিগত দুইটা তিনটা নির্বাচনই প্রশ্নবিদ্ধ, কারণ যেখানে হচ্ছে মনে করেন একটা দলই অংশগ্রহণ করছে, যেখানে তাদের নিজেদের দলই সরকার পক্ষ এবং বিরোধী পক্ষ তারা নিজেরাই, এবং তার আগে যে নির্বাচনটা ছিল এখানেও অনেক দল অংশগ্রহণ করেনি। তো ওই দুই ওই দুইটা তিনটা নির্বাচন অবশ্যই বিতর্কিত ছিল এবং এটা ছিল মনে করেন ফ্যাসিজম কায়েমের একটা মাধ্যম। তো বর্তমান নির্বাচন বাংলা বর্তমানে যে নির্বাচন ব্যবস্থা, এখানে যে রাজনৈতিক দলগুলো আছে, এখানে হচ্ছে বাংলাদেশের সমস্ত স্তরের জনগণের অংশগ্রহণ আছে। তো এই নির্বাচনটা হচ্ছে মানে সুস্থ হবে।
ঋণ খেলাপি কখনই বাংলাদেশের জন্য বা কোনো দলের জন্য ভালো কিছু বয়ে আনে না। যারা ঋণ খেলাপি করেছে অবশ্যই দল থেকে তাদের বিরুদ্ধে কঠিন সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমত এই বিষয়টা যে বিভিন্ন দল তাদেরকে নমিনেশন দিয়ে সংসদে পাঠাতে যাচ্ছে, তো জনগণ কিন্তু আস্থা রাখতে পারবে না। এটা খুবই দুঃখজনক বিষয় যে তাদের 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 প্রতি আস্থা হারিয়ে যাবে জনগণের। কারণ যেই দল ঋণ খেলাপি ব্যক্তিদেরকে যেই দল ঋণ খেলাপি ব্যক্তিদেরকে সংসদে পাঠাতে চায়, তো দিন শেষে তারা যে সংসদে গিয়ে পরবর্তীতে বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনবে এটা কিন্তু আশা করা যায় না। তো এটা নিয়ে যেই দলই এই প্রার্থীগুলো দেয় তাদেরকে অবশ্যই এইসব জায়গা থেকে আরও শক্তিশালী অবস্থান নিতে হবে, যাতে পরবর্তী বাংলাদেশের জন্য ভালো প্রার্থীরা আমাদের প্রতিনিধিত্ব করে। কোনো ঋণ খেলাপি ব্যক্তিত্ব যারা কিনা বাংলাদেশের অর্থনীতি নিয়ে খেলা করে তাদেরকে এইসব জায়গায় না দেওয়াই বেটার।
আগামী যে নির্বাচনটা আসতেছে, আমার মনে হয় জনগণ স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং ভোট দেবে। এখন সুস্থতার বিষয়, জনগণের নিরাপত্তা, এটা সম্পূর্ণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের নিরাপত্তা দিতে হবে এবং সরকারের সদস্য থাকতে হবে এবং সাথে সাথে যে রাজনৈতিক দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করছে তারাও যেন কোনো প্রকার বিশৃঙ্খলা না করে। তো সবাই মিলে যদি নির্বাচনটাকে সুস্থ করা যায় তো সেক্ষেত্রে সুস্থ নির্বাচন হবে।